Hello friends, welcome to my channel. আজকের আমি একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি যে ক্লাস ইলেভেন টুয়েলভের সিলেবাস চেঞ্জ হয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা ক্লাস ইলেভেনে উঠবে তাদের সেই আগের যে সিলেবাস সেই অনুযায়ী বা আগের যে সিস্টেম সেই অনুযায়ী তারা পড়াশোনা করবে না, নতুন সিস্টেম অনুযায়ী তারা সেমিস্টার সিস্টেমে পড়াশোনা করবে। তো সেই সেমিস্টার সিস্টেমের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের প্রথম থেকে হচ্ছে আমি পরপর ইউনিটগুলো কভার করব। তো আজকের হচ্ছে সেই নতুন সিলেবাসের ক্লাস ইলেভেনের education সাবজেক্টের প্রথম ইউনিট সেমিস্টার ওয়ান। তো এই সেমিস্টার ওয়ানের প্রথম ইউনিট ক্লাস ইলেভেন এডুকেশনের প্রথম ইউনিট, যেখানে আছে meaning and concept of education, অর্থাৎ শিক্ষার ধারণা বা শিক্ষা বলতে বা শিক্ষার অর্থ কী সেটা নিয়ে প্রথম ইউনিটে আলোচনা করা হয়েছে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা কি দেখব না শিক্ষার ধারণা বলতে কি বোঝায় বা শিক্ষা বলতে বা শিক্ষার অর্থ কী। তো শিক্ষার ধারণা এখানে বলছে সমাজ সতত পরিবর্তনশীল, অর্থাৎ আমরা জানি যে সমাজ সর্বদা পরিবর্তনশীল, আর এই সমাজের চাহিদা পরিতৃপ্তি করতে গিয়ে শিক্ষার ধারণার মধ্যে পরিবর্তন এসেছে। অর্থাৎ সমাজের চাহিদার সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে শিক্ষার যে ধারণা সেটা সর্বদা পরিবর্তন হয়েছে। অর্থাৎ শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা যদি পরিবর্তন না হয় তাহলে সমাজের পরিবর্তনের সঙ্গে সে সেই সমাজের চাহিদাকে কিন্তু ফুলফিল করতে পারবে না, তাই শিক্ষাকেও পরিবর্তন হতে হয়। তারপর বলছে কারণ শিক্ষা যদি সমাজ তথা ব্যক্তির চাহিদা পরিতৃপ্তি না করতে পারে তাহলে সেই শিক্ষা সেই সমাজে অকেজো হয়ে পড়বে। একটু আগে যেটা বললাম যে যদি শিক্ষা ব্যক্তি এবং সমাজের যে চাহিদা সেই চাহিদাকে পরিতৃপ্তি না করতে পারে তাহলে সেই শিক্ষা বা সেই শিক্ষা ব্যবস্থা সেই সমাজে তার কোনো গুরুত্ব থাকবে না। তারপর বলছে তাই শিক্ষা সম্পর্কে সুনির্দিষ্ট সংজ্ঞা দেওয়া কঠিন, অর্থাৎ তাই শিক্ষার ধারণা বা শিক্ষার অর্থ সর্বদা কিন্তু পরিবর্তনশীল, তাই নির্দিষ্ট কোনো সংজ্ঞা দেওয়া সম্ভব নয়। তারপর বলছে বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষাবিদ দার্শনিকগণ শিক্ষা সম্পর্কে বিভিন্ন সংজ্ঞা বা ধারণা দিয়ে গেছেন। অর্থাৎ বিভিন্ন সময় এই শিক্ষার অর্থ কী বা শিক্ষা বলতে কী বোঝায় সেই সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষাবিদ এবং দার্শনিক বিভিন্ন সংজ্ঞা দিয়ে গেছেন। সেই সমস্ত সংজ্ঞাগুলি থেকে শিক্ষা সম্পর্কে আমরা ধারণা গঠন করতে পারি। অর্থাৎ বিভিন্ন দার্শনিক বা শিক্ষাবিদরা যে সমস্ত শিক্ষা সম্পর্কে যে সমস্ত বক্তব্য তারা রেখে গেছেন বা শিক্ষার সংজ্ঞা কি তারা দিয়ে গেছেন বা শিক্ষা বলতে কি বোঝায় তারা বলে গেছেন, সেই সমস্ত ধারণা থেকে আমরা শিক্ষা সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেতে পারি। তো এখানে শিক্ষা সম্পর্কে বিভিন্ন শিক্ষাবিদ এবং দার্শনিকদের অভিমতগুলো এখানে জানা জানানো হয়েছে। তো শিক্ষা সম্পর্কে বিভিন্ন দার্শনিক এবং মতবাদ, এই যে দার্শনিক মতবাদ বা শিক্ষা সম্পর্কে তারা কি বলে গেছে, এই জায়গা থেকে কিন্তু মাঝে মধ্যেই প্রশ্ন আসে। অর্থাৎ একটা লাইন তুলে দিয়ে বলবে এটি কোন শিক্ষাবিদ বা কোন দার্শনিক এই কথাটি বলে গেছেন, বা অনেক সময় প্রশ্ন আসে যে দার্শনিক বা শিক্ষাবিদের নাম দিয়ে দেবে যে এই শিক্ষাবিদের মতে বা এই দার্শনিকের মতে শিক্ষা কী বা তিনি কি শিক্ষা সম্পর্কে কি সংজ্ঞা দিয়েছে। তো এই রকম বেশ কিছু দার্শনিক বা শিক্ষাবিদের মতামত আমরা এখানে দেখব যে তারা শিক্ষা সম্পর্কে কি বলে গেছেন। তো এবারে এখানে বলছে শিক্ষা সম্পর্কে বিভিন্ন শিক্ষাবিদ ও দার্শনিকগণ যে সমস্ত মতামত দিয়ে গেছেন সেগুলিকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। অর্থাৎ যে সমস্ত দার্শনিক আজও পর্যন্ত যত দার্শনিক শিক্ষা সম্পর্কে বিভিন্ন মতামত পোষণ করেছেন তাদের সেই ধারণা বা সেই সমস্ত দার্শনিকগণগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটি হলো ভারতীয় বা প্রাচীন ধারণা এবং অপরটি হলো পাশ্চাত্য, অর্থাৎ একটি ভারতীয় এবং অপরটা বিদেশি। অর্থাৎ যে সমস্ত দার্শনিকরা শিক্ষা সম্পর্কে তাদের ধারণা দিয়ে গেছেন তাদের মধ্যে কিছুজন হচ্ছেন ভারতীয় এবং কিছুজন হচ্ছে বিদেশি দার্শনিক। এই আবার ভারতীয় যে সমস্ত দার্শনিকগণ সেই সমস্ত দার্শনিকগণকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটি হলো প্রাচীন ভারতীয় দার্শনিক এবং আর অপরটি হলো আধুনিক ভারতীয় দার্শনিক। অর্থাৎ একটি প্রাচীন ভারতীয় এবং অপরটি আধুনিক ভারতীয় দার্শনিক। এইবার প্রাচীন ভারতীয় ধারণাগুলির মধ্যে উল্লেখযোগ্য, অর্থাৎ প্রাচীন যে সমস্ত দার্শনিক তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো যাজ্ঞবল্ক্য, পাণিনি এবং শঙ্করাচার্য।
এবং আধুনিক ভারতীয় ধারণাগুলির মধ্যে উল্লেখযোগ্য হলেন রবীন্দ্রনাথ, গান্ধীজি এবং স্বামী বিবেকানন্দ। অর্থাৎ প্রাচীন যে সমস্ত দার্শনিক তাদের মধ্যে উল্লেখযোগ্য যারা বা যাদের সংজ্ঞাগুলো উল্লেখযোগ্য তারা হলেন যাজ্ঞবল্ক্য, পাণিনি এবং শঙ্করাচার্য, এবং আধুনিক ভারতীয়দের মধ্যে রবীন্দ্রনাথ, গান্ধীজি এবং স্বামী বিবেকানন্দ। এইবারে এই সমস্ত যে দার্শনিকগণ তাদের শিক্ষা সম্পর্কে তাদের মতামতগুলো আমরা ধীরে ধীরে দেখব। তারপর বলছে পাশ্চাত্য ধারণাগুলির মধ্যে যাদের নাম উল্লেখযোগ্য তারা হলেন প্লেটো, অ্যারিস্টটল, নান এবং ডিউই। অর্থাৎ এই চারজন যারা হচ্ছে শিক্ষা সম্পর্কে বিভিন্ন ধরনের মতামত পোষণ করেছেন বা যাদের যারা হচ্ছেন উল্লেখযোগ্য, প্লেটো, অ্যারিস্টটল, নান এবং ডিউই। তারপর বলছে নিম্নে এই সমস্ত শিক্ষাবিদদের শিক্ষার সংজ্ঞাগুলি দেওয়া হলো। এইবারে একটা একটা করে এই সমস্ত শিক্ষাবিদদের সংজ্ঞাগুলো এখানে দেওয়া হলো। তো প্রথমে প্রাচীন ভারতীয় দার্শনিক যাজ্ঞবল্ক্য শিক্ষা সম্পর্কে কি বলছে? শিক্ষা হলো তাই যা মানুষকে সুচরিত্রবান এবং জগতের উপযোগী করে গড়ে তোলে। অর্থাৎ যাজ্ঞবল্ক্যের মত অনুযায়ী শিক্ষা হলো তাই যা মানুষকে সুচরিত্রবান এবং জগতের উপযোগী করে গড়ে তোলে। তারপর দ্বিতীয়ত পাণিনি কি বলছে? শিক্ষা হলো এমন এক ধরনের প্রশিক্ষণ যা ব্যক্তি প্রকৃতির কাছ থেকে অর্জন করে। তো পাণিনি কি বলছে যে শিক্ষা হলো এক ধরনের প্রশিক্ষণ যেটা ব্যক্তি প্রকৃতির কাছ থেকে অর্জন করে। তৃতীয়ত শঙ্করাচার্য বলছে শিক্ষা হলো আত্ম উপলব্ধির উপায়। তাহলে শঙ্করাচার্য কি বলছে? শিক্ষা হলো আত্ম উপলব্ধির উপায়। তারপরে আধুনিক যে সমস্ত শিক্ষাবিদ তাদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কি বলছেন? শিক্ষা হলো তাই যা শুধু তথ্য আদান প্রদান করে না, বরং সামঞ্জস্যপূর্ণভাবে আমাদের জীবনের সর্বপ্রকার অস্তিত্বকে টিকিয়ে রাখে। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছে যে শিক্ষা হলো তাই যা শুধু তথ্য আদান প্রদান করে না, বরং আমাদের জীবনের সর্বপ্রকার অস্তিত্বকে টিকিয়ে রাখতে সাহায্য করে। তারপর গান্ধীজি বলছে শিক্ষা হলো শিশু ও বয়স্কদের দেহ মন আত্মার মহত্তম গুণগুলির পরিপূর্ণ সুসামঞ্জস্য বিকাশ। অর্থাৎ শিক্ষা কি না শিশু ও বয়স্কদের দেহ মন আত্মার মহত্তম গুণগুলির, অর্থাৎ এই দেহ মন আত্মার যে গুণগুলো আছে সেই গুণগুলোর সুসামঞ্জস্যপূর্ণ বিকাশই হলো শিক্ষা। তারপরে শেষ ভারতীয় যে দার্শনিক স্বামী বিবেকানন্দ কি বলছে যে শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ প্রকাশ। এই সংজ্ঞাটি স্বামী বিবেকানন্দের এই সংজ্ঞাটি ভীষণভাবে উল্লেখযোগ্য। এটা প্রায় সময় হচ্ছে পরীক্ষাতে আসে যে স্বামী বিবেকানন্দের মতে শিক্ষা কী।
তো স্বামী বিবেকানন্দের মতে শিক্ষা হলো কি? মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ প্রকাশ। অর্থাৎ প্রত্যেক মানুষের মধ্যে যে অন্তর্নিহিত সত্তা বা অন্তর্নিহিত তার ভেতরের যে গুণ আছে সেই গুণগুলোর প্রকাশই হলো শিক্ষা। এটা কে বলছে না স্বামী বিবেকানন্দ। এইবারে বিদেশি যে সমস্ত দার্শনিকগণ, সেই দার্শনিকগণদের মধ্যে উল্লেখযোগ্য প্লেটো। প্লেটো কি বলছে না, আমি শিক্ষা বলতে সেই প্রশিক্ষণকে বুঝি যা উপযুক্ত অভ্যাস দ্বারা শিশুর সৎ গুণাবলী ও প্রাথমিক প্রবৃত্তিগুলিকে সুগঠিত করে। অর্থাৎ প্লেটো বলছে যে আমি শিক্ষা বলতে সেই প্রশিক্ষণকে বুঝি যা উপযুক্ত অভ্যাস দ্বারা শিশুর সৎ গুণাবলী এবং প্রাথমিক যে প্রবৃত্তি, অর্থাৎ প্রত্যেকটা শিশুর যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তিগুলিকে সুগঠিত করে। তারপরে অ্যারিস্টটল বলছে যে সুস্থ দেহ ও সুস্থ মন তৈরি করাই হলো শিক্ষা। তো অ্যারিস্টটল খুব ছোট্ট একটা সংজ্ঞা দিয়েছে যে সুস্থ দেহ ও সুস্থ মন তৈরি করাই হলো শিক্ষা। তারপরে লাস্ট ডিউই কি বলছে যে শিক্ষা হলো ব্যক্তির সেই সব ক্ষমতার বিকাশ যেগুলি তার পরিবেশকে নিয়ন্ত্রণ করতে ও নিজস্ব সম্ভাবনাগুলিকে ফলপ্রসূ করতে সমর্থ করে। অর্থাৎ তাহলে ডিউই কি বলছে যে শিক্ষা হলো ব্যক্তির সেই সব ক্ষমতার বিকাশ যেগুলি তার পরিবেশকে নিয়ন্ত্রণ করতে ও নিজস্ব সম্ভাবনাগুলিকে ফলপ্রসূ করতে, অর্থাৎ প্রত্যেকটা শিশু বা ব্যক্তির মধ্যে যে ক্ষমতা আছে বা সম্ভাবনা আছে সেগুলোকে ফলপ্রসূ করতে সমর্থ করে। তো এই যে সমস্ত সংজ্ঞাগুলো বিভিন্ন দার্শনিক বা শিক্ষাবিদদের এই যে সমস্ত সংজ্ঞাগুলো আমরা দেখতে পেলাম, সেই সমস্ত সংজ্ঞা থেকে আমরা শিক্ষা সম্পর্কে মোটামুটি একটা ধারণা আমরা গঠন করতে পারি বা শিক্ষা সম্পর্কে একটা ধারণা পাই। তো সেই ধারণা ধারণাটা কি বলছে? ও তারপরে আরেকটা আছে যে শিক্ষা হলো মানুষের সমগ্র ব্যক্তিত্বের বিকাশ যার সাহায্যে সে তার নিজস্ব ক্ষমতা অনুযায়ী মানব সমাজের জন্য কিছু অবদান রেখে যেতে সমর্থ হয়। এইবার বলছে এই সমস্ত সংজ্ঞা থেকে আমরা বলতে পারি যে উপরিউক্ত সংজ্ঞাগুলি থেকে বলা যেতে পারে যে শিক্ষা হলো শিশুর উপর সমাজের পরিকল্পনা প্রসূত প্রভাবের সমষ্টি। অর্থাৎ শিক্ষা হলো এমন একটি জিনিস বা শিক্ষা হলো এমন একটি বিষয় যা সমাজ পরিকল্পিতভাবে একটি শিশুর উপরে প্রভাব বিস্তার করে, অর্থাৎ আগে থেকে থেকে ঠিক করা থাকে, এরকম পরিকল্পনা প্রসূত এমন একটা বিষয় যা তার ব্যক্তিসত্তার চরম বিকাশ সাধনের মাধ্যমে, অর্থাৎ প্রত্যেকটা শিশুর যে ব্যক্তিসত্তা, সেই ব্যক্তিসত্তার বিকাশ সাধনের মাধ্যমে জীবনের পরম সত্যকে, অর্থাৎ জীবনের যে সত্য, হ্যাঁ, জীবনকে উপলব্ধি করতে, পরম সত্যকে উপলব্ধি করতে সহায়তা করে। তাহলে শিক্ষা সম্পর্কে মোটামুটি একটা ধারণা আমরা এই যে সমস্ত শিক্ষাবিদ, দার্শনিক বিভিন্ন তাদের চিন্তাভাবনা প্রকাশ করে গেছেন সেটা থেকে আমরা বলতে পারি যে শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া বা এমন একটি বিষয় যা কি না সমাজ পূর্ব পরিকল্পিতভাবে একটি শিশুর উপর প্রভাব বিস্তার করে এবং যার প্রভাবে একটি শিশু বা ব্যক্তির ব্যক্তিসত্তার চরম বিকাশ সাধন হয় এবং জীবনের পরম সত্যকে উপলব্ধি করতে শিক্ষা সাহায্য করে। এই হলো শিক্ষা বা শিক্ষা সম্পর্কে একটা সাধারণ ধারণা। এই যে বিভিন্ন দার্শনিক বা চিন্তাবিদদের যে শিক্ষার সংজ্ঞাগুলো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে একটু মন দিয়ে দেখতে হবে। আজকের এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।